ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে ঢেবে ঢেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান ওই পাহাড় বলো নদী সাগর বলো যে প্রভুর দয়া ফোরা ওই পাহাড় বলো নদী সাগর বলো যে প্রভুর দয়া ফোরা সে যে আল্লাহ মহান আল্লাহ Seje Allahu Han Allah Seje Allahu Han Allah Allahu Han Allah, Bahaan Allah. Allah, Bahaan Allah. খুটে বেহি নিলা কাশে দেখি আপর খেলা দিনের বেলা আই জেরালো রাতে তারা দের বেলা। খুটে বেহি নোই নিলা কাশে দ� দিনের বেলায় সূর্যের আলো রাতে তারা দের মেলা ওই সূর্য বলো বা চন্দ্র বলো সবই যে প্রভুর দয়া পুরান সে যে আল্লাহ মহান আল্লাহ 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 ওই পাহাড় কে যদি প্রশ্ন করো सृजन করেছে কে তোমাকে বাসাই একে এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান আমার প্রভু সে যে আল্লাহ মহান